হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন মাইক্রো ওভেন। তো সুমন ভাই, আমার কাছে ওয়ালটনের অসংখ্য মাইক্রো ওভেন আছে। আমি প্রথমে আজকে এই মাইক্রো ওভেনটা থেকে শুরু করব। এই মাইক্রো ওভেনটার মডেল হচ্ছে W M W O G তিরিশ এস সি টি। এটার ভিতরে অংশটা যদি দেখাই সুমন ভাই, একটু খেয়াল করবেন, এখানে একটা গ্রিল করার স্ট্যান্ড পাবেন এবং একটা প্লেট পাবেন এবং নিচে একটা খাবার গরম করার জন্য স্ট্যান্ডার্ড প্লেট থাকবে, যেটা সব ওভেনেই থাকবে। এটা হচ্ছে মাল্টি ফাংশন একটা ওভেন। এটাতে আপনি cake, biscuit, grill, convection item সব কিছু করতে পারবেন। এই ওভেনটার লিটার Capacity হচ্ছে তিরিশ লিটার এবং এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ Discount পাবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এরপরে যে ওভেনটা দেখাবো সুমন ভাই, এই যে এটা ছাব্বিশ লিটারের একটা ওভেন। এটার মডেল হচ্ছে W M W O M twenty eight E G N. এটার Capacity হচ্ছে আঠাশ লিটার। ভিতরের অংশটা যদি দেখেন, একটু খেয়াল করে দেখবেন, এখানে এটা মাল্টি ফাংশনের একটা মাইক্রো ওভেন। এটাতে আপনি সবকিছু করতে পারবেন। এই মাইক্রো ওভেনটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে মাইক্রো ওভেনটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এটা হচ্ছে পঁচিশ লিটারের একটা মাইক্রো ওভেন। এটার মডেল হচ্ছে W M W O M twenty five C D S. এই ওভেনটার ভিতর অংশটা যদি একটু দেখাই সুমন ভাই, এরকম হবে ভিতরে স্পেসটা। এটা পঁচিশ লিটার Capacity. এটাও মাল্টি ফাংশনের একটা মাইক্রো ওভেন। এটাতেও অল পারপাস করতে পারবেন, কেক থেকে শুরু করে গ্রিল এবং সবকিছু করতে পারবেন। এই ওভেনটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ Discount পাবেন। এরপরে যে ওভেনটা দেখাবো সুমন ভাই, এটা এই ওভেনটার মডেল হচ্ছে W M W O M twenty six, ছাব্বিশ লিটার Capacity. এই ওভেনটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, একটু খেয়াল করে দেখবেন, এটাতেও গ্রিল করতে পারবেন, কেক করতে পারবেন, বিস্কিট এগুলো এবং রান্না সহ মাল্টিপারপাস তৈরি করতে পারবেন। এই ওভেনটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ Discount পাবেন। এরপরে যে ওভেনটা দেখাবো সুমন ভাই, ওভেনটার লিটার Capacity হচ্ছে তেইশ লিটার। মডেলটা যদি বলি W M W O M twenty three C D S. এবং ভিতরের অংশটা যদি খুলে দেখাই, এইখানে ভিতরের অংশটা এরকম হবে এবং এটাও মাল্টিপারপাস একটা ওভেন। এটাতেও সবকিছু তৈরি করতে পারবেন, কনভেকশন প্লাস গ্রিল এবং খাবার গরম। এরপরে যে ওভেনটা দেখাবো সুমন ভাই, সবচেয়ে ছোট ওভেন, এটা হচ্ছে বিশ লিটার Capacity এই ওভেনটার। এই মডেল হচ্ছে ডাব্লিউ এম ডাব্লিউ ও বিশ এস পি ই। এই ওভেনটার ভিতরের অংশটা যদি একটু দেখেন, এই এরকম স্পেস হবে। এটা বিশ লিটার ক্যাপাসিটি এবং এটাতে শুধু খাবার গরম করতে পারবেন। এই ওভেনটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা ওভেন হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমাদের প্রত্যেকটা ওভেনের দুই বছরে হচ্ছে মেইন পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন এবং বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এই সেবাটি গ্রহণ করতে পারবেন।
Thank you Suraj ভাই, আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন ধামাকা অফারে। এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.